তোমার নাম কি? তোমার নাম কি? তুমি আমাদের রান্নাঘরে এসছো, তোমার নাম কি?
এই দেখুন বন্ধুরা, এটা শিউলি গাছ, শিউলি ফুল ফোটে। এই শিউলি ফুলের পাতা খুব উপকারী। এই শিউলি ফুলের পাতা আজকে আমি বড়া করব। যা হোক, শিউলি ফুলের পাতা আজ তুলতে এসছে। এই দেখুন, এটা হচ্ছে পাকা পাকা পাতা হয়েছে, একটু কচি কচি পাতা দেখে তুলে নেবো। তার সঙ্গে দেখো, এই দেখো অপরাজিতা, নীল অপরাজিতা ফুল আজ ভর্তি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এই শিউলি ফুলের পাতা আজকের বড়া করব। এগুলো বেশ ছোট ছোট কচি কচি আছে। এই পাতা খুব উপকারিতা, বাচ্চা থেকে বুড়ো সবার চলবে। যা হোক, বেশি তুলবো না, এইগুলোই হয়ে যাবে আমাদের শিউলি ফুলের পাতার বড়া। দেখছেন তো পাতাটা কত সুন্দর, শিউলি ফুলের পাতার বড়াটা। এই দেখুন, শিউলি ফুল পাতা পাড়া হয়ে গেছে। এবার রান্নাঘরে যাব। বন্ধুরা, এই শিউলি ফুলের পাতা খুব উপকারী। এই দেখুন, এই শিউলি ফুলের পাতা দিয়ে আজকে আমি বড়া করব মুসুর ডাল। মুসুর ডাল, শিউলি ফুলের পাতা, এই তার সঙ্গে দেবো এই 2 কোয়া রসুন, মানে 3 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা দিলে স্বাদটা বাড়বে। স্বাদ আনার জন্য এই 2-3 কোয়া রসুন আর 2-3টে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। তা আজকের আমি শিলে বাটতাম, শিলে বাটবো না, আজ আমি 6 রকম রক্ত পরীক্ষা হয়েছে। এই যে দেখুন, আমার দু হাতে রক্ত ব্লাড নিয়েছে, ওই জন্য আজকে আমি মিক্সচার মেশিনে বেটে আপনাদেরকে আমি বড়া করে দেখাবো। বন্ধুরা, আমি ওই Sarbani village cook with Sarbani চ্যানেলে আজকে আমি দেখাবো শিউলি ফুলের বড়া। শিউলি ফুলের পাতা তুলে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নেব। শিউলি ফুলের পাতা আর মুসুর ডালটা ভালো করে ধুয়ে নেবো। ভিজে দিয়েছিলাম আধ ঘন্টা আগে। এই মুসুর ডালটা ভিজলে ডালটা টুপে যাবে। এতে খুব সুন্দর আধ ঘন্টা, বেশি সময় লাগবে না, আধ ঘন্টায় 30 মিনিট 20-25 মিনিটে ডাল ভিজে যায়। এই দেখুন, এটা ধুয়ে শিউলি পাতা ধুয়ে আমি আজকে বেটে নেব। বন্ধুরা, শিউলি ফুলের পাতার মুসুর ডাল বেটে নিয়ে এসেছি, তার সঙ্গে 2 কোয়া রসুন আর 2টো কাঁচা লঙ্কা একের সঙ্গে বেটে নিয়েছি। এতে নুন দেব, অল্প করে হলুদ দেব, নুন হলুদ দিয়েছি, দু কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এটা জিরে, মৌরি, ধনিয়া একের সঙ্গে দুটো শুকনো লঙ্কা বাটা, এই মশলাটা একটু দেবো, এক চিমটেই দেবো, টেস্টটা বাড়ানোর জন্য, স্বাদ বাড়ানোর জন্য। এবারে ভালো করে মিশে নেব মশলাগুলো, ভালো করে মিশে নেবো, নিয়ে এবারে বড়া করে নেবো। শিউলি ফুলির পাতা একটু কষ্ট আছে, তিতকুটি ভাব একটু কষ্ট আছে, এইভাবে খেলে না সারা জীবন মনে থাকবে যে না আমি কি খেলাম। এইভাবে খাবেন বাড়িতে তৈরি করে, খুব সুন্দর লাগবে, ভালো লাগবে খেতে। শিউলি ফুলের পাতা অগুণ নয়, এটা গুণ আছে, শরীরে মানুষের অনেক গুণ গুণাগুণ আছে। তা শিউলি ফুলের পাতা এই দেখুন এইভাবে আমি ভাজছি, বড়া করছি, আপনারা এইভাবেই তৈরি করে খাবেন। যা হোক, এবারে ভেজে নেবো। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দেবো। সর্ষের তেলে আমি ভাজবো। সর্ষের তেলের ভাজাটা স্বাদ হয় ভালো, সাদা তেলে ভাজা খাওয়া ভালো, কিন্তু সর্ষের তেলের ভাজাটা স্বাদ হয় ভালো। অল্প তেলেই আমি ভাজবো, বেশি ছাঁকা তেলে ভাজবো না, শরীরে তো নানা বিভিন্ন মানুষের সমস্যা থাকতে পারে। অল্প তেলেই মুচমুচে করে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি বড়ার আকারে করে দেবো।
তোমার নাম কি? তোমার নাম কি? তুমি আমাদের রান্নাঘরে এসছো, তোমার নাম কি?
রানি বলো ভম্বল।
হ্যাঁ,
এই বড়া অল্প তেলে, ছাঁকা তেলে না ভেজে অল্প তেলে, সর্ষের তেল, সাদা তেল দিলে সব থেকে ভালো শরীরের দিক দিয়ে, কিন্তু সর্ষের তেল দিয়ে ভাজলে খুব সুন্দর লাগে, স্বাদও লাগবে, খেতেও ভালো লাগবে। এই দেখুন অল্প তেলে কত সুন্দর করে ভেজে নিয়েছি। এইভাবে বাড়িতে ভাজবেন, দেখবেন ভালো লাগবে। বড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখ, এইগুলো তুলে নেবো, ফের এইগুলো ভাজবো।
ঠান্ডা হয়ে গেছে।
তোমার নাম কি?
তেলটাই দেন। সব বড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো একেবারে। বন্ধুরা, শিউলি ফুলের পাতা বড়া মুসুর ডাল দিয়ে আমি যেভাবে করেছি এইভাবে করে খাবেন, ভালো লাগবে। শিউলি ফুলের পাতা কিন্তু খুব উপকারিতা, এটা শরীরের দিক দিয়েও ভালো, খেতেও ভালো, স্বাদও ভালো। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো না লাগলো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন।